চিকিৎসা তোমার হচ্ছে একদম যে 15 টাকার মধ্যে সেটা পেয়ে যাবে যে কোনো চিকিৎসার ক্ষেত্রে। মানে যেই রেটটা তুমি নর্মাল ক্ষেত্রে যেটা পাবে তার থেকে মিনিমাম 600-700 টাকা তুমি কমে পেয়ে যাবে। এবার হচ্ছে কি দেখো, এটা কিন্তু আমরা কলেজের যে বা শান্তিনিকেতন যে অ্যাডভার্টাইজমেন্ট করছি সেটা না, আমাদের মূল বক্তব্য বা মূল উদ্দেশ্য রয়েছে, কারণ আমাদের যা এরিয়া আছে তার থেকে বেশি তোমার টাকা পয়সা দিয়ে আমরা হেল্প করতে পারবো। আমরা যদি আমার দ্বারা যদি কেউ যদি একটা কম রেটে যদি কোনো একটা চিকিৎসা পায়, সুচিকিৎসা ভালো পায়, তাহলে আমার ক্ষতি কি আছে? আমি টাকা দিচ্ছি না, কিন্তু ইনফরমেশন দিতে পারি তাকে আমি যে এখানে যেতে পারো, এখানে গেলে ভালো ভালো চিকিৎসা হবে, ভালো তুমি যে কোনো টেস্ট করতে পারবে, সব কিছু হবে ওখানে। তো সেই জায়গাটা তুমি যখন বলতে পারবে, সপ্তাহে একটা করে অনলাইন ডাক্তার দেখানোর ব্যবস্থা করে দেয়। কেউ ছিলে এখানে? এখানে কোনো অ্যাটেন্ড করেছিলে কেউ? সেকেন্ড ইয়ারে করেছিলে, ফার্স্ট ইয়ার কেউ করোনি। পার সপ্তাহে একটা করে অনলাইনে ডাক্তার বসেন ওখানে, তুমি অনলাইনের মাধ্যমে তোমার জ্বর, ঠান্ডা, কাশি যে কোনো তুমি দেখাতে পারো। সপ্তাহে সোমবার করে ম্যাডাম, ম্যাডাম সোমবার করে মানডে না ডাক্তার বসে, মানডে বসে। যদি কারো বাড়ির কোনো প্রবলেম হয় তোমরা এই ম্যাডামের সাথে যোগাযোগ করতে পারো, অনলাইনের মাধ্যমেই দেখতে পারো, কোনো ভিজিট লাগবে না, কিছু লাগবে না, তোমাকে ওষুধ সব বলে দেবে, তোমাকে ডাক্তারের সাথে তুমি ডাইরেক্টলি কথা বলতে পারো অনলাইনের মাধ্যমে। এটা একটা সুবিধা রয়েছে। আর একটা হচ্ছে গিয়ে যে বড় বড় যেগুলো হচ্ছে ধরো একটা তুমি ধরো বডি চেক আপ করতে হবে আমাদের, পুরো অল বডি চেক আপ। একটা নর্মালি একটা বডি চেক আপ করতে গেলে যেমন যখন আমরা একটা গাড়ি কিনি, বাইক কিনি, তখন আমার বাইকের ক্ষেত্রে তো পার 3 মাস 6 মাস পর পর আমাদের সার্ভিসিং করতে হয়, ফিল্টার চেঞ্জ করতে হয়, অয়েল ফিল্টার চেঞ্জ করতে হয়, ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে হয়। তো আমাদের শরীরের ক্ষেত্রে যে এত খাচ্ছি, পিৎজা, বার্গার, বিরিয়ানি সব তো খাচ্ছি, পুজো তো প্রচুর খেয়েছি তো। তো ওই যে আমাদের ওটা তো আমাদের একটা ফিল্টারের ব্যাপার আছে, ভিতরে কি হজম করে নেয়। তো এইটা আমাদের কিন্তু একটা বডি চেক আপ করতে হয় পরে, যে আমাদের সব কিছু ঠিকঠাক আছে কিনা, হার্ট, লিভার, কিডনি, ফুসফুস সব ঠিকঠাক আছে কিনা। তো পার এক বছর অন্তর অন্তর বা 6 মাস অন্তর অন্তর আমাদের এটা আমাদের করা উচিত, পুরো বডি চেক আপ করা উচিত সবার ক্ষেত্রে। তো এই যে বডি চেক আপ একটা করতে গেলে, পুরো অল বডি চেক আপ করতে গেলে একটা নর্মালি যদি বাইরে তুমি করতে যাও মিনিমাম 3 থেকে 4 হাজার টাকা লাগবে মিনিমাম। কিন্তু ওই কলেজে করতে গেলে তুমি 1400 থেকে 1500 টাকায় পুরো অল বডি। তুমি নতুন, যারা জানো না, কিন্তু অনেকেই জানবে যারা ফার্স্ট থেকে একদম একদম পেয়েছে, সবাই তো শুনেছিল আমার CTA নামে একটা প্ল্যাটফর্ম আছে আমাদের, জানো? কেউ জানতে? CTA নামে একটা প্ল্যাটফর্ম ছিল আমাদের, জানো না? পজিটিভ বার্তার একটা প্ল্যাটফর্ম আছে, জানো? হ্যাঁ, ওটাতে কি হয় কাজ জানো? ফার্স্ট আমরা CTA নিয়ে বলি। CTA এর ফুল ফর্ম হচ্ছে call to action. Call to action হচ্ছে আমাদের বাড়ির আশেপাশে বা আমাদের এমন চেনা পরিচিত থাকে যারা খুব গরিব দুস্থ মানুষ, যারা আমাদের একদম মানে ধরো টাকা পয়সার জন্য চিকিৎসা করতে পারছে না, চিকিৎসার অভাবে তারা ডাক্তার দেখাতে পারছে না টাকার অভাবে। তো সেই জায়গাটায় কি হচ্ছে, এই CALL TO ACTION প্ল্যাটফর্মের মাধ্যমে তোমরা খুব কম রেটে, খুব কম সস্তার মধ্যে তোমরা ডাক্তার দেখাতে পারবে। সেটা হচ্ছে আমাদের এই নাকাশিপাড়া কলেজে, নাকাশিপাড়া আইটিআই ক্ষেত্রে যেটা হচ্ছে একটা কলেজ রয়েছে, সেটা হচ্ছে হসপিটাল রয়েছে, সেটা হচ্ছে শান্তিনিকেতন মেডিকেল কলেজের হসপিটাল। সবাই শুনেছো নামটা? হ্যাঁ, সবাই শুনেছো। আগে পরে সেকেন্ড ইয়ার তো শুনে গেছে, কিন্তু যারা প্রথম দিকে করেছে তারাও শুনেছো। কিন্তু চিকিৎসা তোমার হচ্ছে একদম যে কোনো টাকার মধ্যে সেটা পেয়ে যাবে যে কোনো চিকিৎসার ক্ষেত্রে। মানে যেই রেটটা তুমি নর্মাল ক্ষেত্রে যেটা পাবে তার থেকে মিনিমাম 600-700 টাকা তুমি কমে পেয়ে যাবে। এবার হচ্ছে কি দেখো, এটা কিন্তু আমরা কলেজের যে বা শান্তিনিকেতন যে অ্যাডভার্টাইজমেন্ট করছি সেটা না, আমাদের মূল বক্তব্য বা মূল উদ্দেশ্য রয়েছে, কারণ আমাদের যা এরিয়া আছে তার থেকে বেশি তোমার টাকা পয়সা দিয়ে আমরা হেল্প করতে পারবো। আমরা যদি আমার দ্বারা যদি কেউ যদি একটা কম রেটে যদি কোনো একটা চিকিৎসা পায়, সুচিকিৎসা ভালো পায়, তখন আমার ক্ষতি কি আছে? আমি টাকা দিচ্ছি না, কিন্তু ইনফরমেশন দিতে পারি তাকে আমি যে এখানে যেতে পারো, এখানে গেলে ভালো ভালো চিকিৎসা হবে, ভালো তুমি যে কোনো টেস্ট করতে পারবে, সব কিছু হবে ওখানে। তো সেই জায়গাটা তুমি যখন বলতে পারবে, সপ্তাহে একটা করে অনলাইন ডাক্তার দেখানোর ব্যবস্থা করে দেয়। কেউ ছিলে এখানে? এখানে কোনো অ্যাটেন্ড করেছিলে কেউ? সেকেন্ড ইয়ারে করেছিলে, ফার্স্ট ইয়ার কেউ করোনি। পার সপ্তাহে একটা করে অনলাইনে ডাক্তার বসেন ওখানে, তুমি অনলাইনের মাধ্যমে তোমার জ্বর, ঠান্ডা, কাশি যে কোনো তুমি দেখাতে পারো। সপ্তাহে সোমবার করে ম্যাডাম, ম্যাডাম সোমবার করে মানডে না ডাক্তার বসে, মানডে বসে। যদি কারো বাড়ির কোনো প্রবলেম হয় তোমরা এই ম্যাডামের সাথে যোগাযোগ করতে পারো, অনলাইনের মাধ্যমেই দেখতে পারো, কোনো ভিজিট লাগবে না, কিছু লাগবে না, তোমাকে ওষুধ সব বলে দেবে, তোমাকে ডাক্তারের সাথে তুমি ডাইরেক্টলি কথা বলতে পারো অনলাইনের মাধ্যমে। এটা একটা সুবিধা রয়েছে। আর একটা হচ্ছে গিয়ে যে বড় বড় যেগুলো হচ্ছে ধরো একটা তুমি ধরো বডি চেক আপ করতে হবে আমাদের, পুরো অল বডি চেক আপ। একটা নর্মালি একটা বডি চেক আপ করতে গেলে যেমন আমরা যখন আমরা একটা গাড়ি কিনি, বাইক কিনি, তখন আমার বাইকের ক্ষেত্রে তো পার 3 মাস 6 মাস পর পর আমাদের সার্ভিসিং করতে হয়, ফিল্টার চেঞ্জ করতে হয়, অয়েল ফিল্টার চেঞ্জ করতে হয়, ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে হয়। তো আমাদের শরীরের ক্ষেত্রে যে এত খাচ্ছি, পিৎজা, বার্গার, বিরিয়ানি সব তো খাচ্ছি, পুজো তো প্রচুর খেয়েছি তো। তো ওই যে আমাদের ওটা তো আমাদের একটা ফিল্টারের ব্যাপার আছে, ভিতরে কি হজম করে নেয়। তো এই যে আমাদের কিন্তু একটা বডি চেক আপ করতে হয় পরে, যে আমাদের সবকিছু ঠিকঠাক আছে কিনা, হার্ট, লিভার, কিডনি, ফুসফুস সব ঠিকঠাক আছে কিনা। তো পার 1 বছর অন্তর অন্তর বা 6 মাস অন্তর অন্তর আমাদের এটা আমাদের করা উচিত, পুরো বডি চেক আপ করা উচিত সবার ক্ষেত্রে। তো এই যে বডি চেক আপ একটা করতে গেলে, পুরো অল বডি চেক আপ করতে গেলে একটা নর্মালি যদি বাইরে তুমি করতে যাও মিনিমাম 3 থেকে 4 হাজার টাকা লাগবে মিনিমাম। কিন্তু ওই কলেজে করতে গেলে তুমি 1400 থেকে 1500 টাকায় পুরো অল বডি। তুমি নতুন, যারা জানো না, কিন্তু অনেকেই জানবে যারা ফার্স্ট থেকে একদম একদম পেয়েছে, সবাই তো শুনেছিল আমার CTA নামে একটা প্ল্যাটফর্ম আছে আমাদের, জানো? কেউ জানতে? CTA নামে একটা প্ল্যাটফর্ম ছিল আমাদের, জানো না? পজিটিভ বার্তার একটা প্ল্যাটফর্ম আছে, জানো? হ্যাঁ, ওটাতে কি হয় কাজ?
ফার্স্ট আমরা CTA নিয়ে বলি। CTA এর ফুল ফর্ম হচ্ছে call to action. Call to action হচ্ছে আমাদের বাড়ির আশেপাশে বা আমাদের এমন চেনা পরিচিত থাকে যারা খুব গরিব দুস্থ মানুষ, তারা আমাদের একদম মানে ধরো টাকা পয়সার জন্য চিকিৎসা করতে পারছে না, চিকিৎসার অভাবে তারা ডাক্তার দেখাতে পারছে না টাকার অভাবে। তো সেই জায়গাটায় কি হচ্ছে, এই কল টু অ্যাকশন প্ল্যাটফর্মের মাধ্যমে তোমরা খুব কম রেটে, খুব কম সস্তার মধ্যে তোমরা ডাক্তার দেখাতে পারবে। সেটা হচ্ছে আমাদের এই নাকাশিপাড়া কলেজে, নাকাশিপাড়া আইটিআই ক্ষেত্রে যেটা হচ্ছে একটা কলেজ রয়েছে, সেটা হচ্ছে হসপিটাল রয়েছে, সেটা হচ্ছে Santiniketan medical college and hospital. সবাই শুনেছো নামটা? হ্যাঁ, সবাই শুনেছো। আগে পরে সেকেন্ড ইয়ারে তো শুনে গেছে, কিন্তু যারা প্রথম দিকে তারাও শুনেছে। কিন্তু।